আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতেকাফ, যেটা ইসলামের ইবাদতের মধ্যে অন্যতম একটি ইবাদত, যেই ইবাদতের ফজিলত সম্পর্কে হাদিসের গ্রন্থগুলোতে অসংখ্য অগণিত বর্ণিত রেবায়াত রয়েছে, যেগুলো বলার কোনো অপেক্ষা রাখে না। তবে বলতে গেলে বলতে হয় যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার ঘরের মেহমান হিসেবে আখ্যায়িত করেছেন। দুনিয়ায় কোনো একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্ন, অর্থাৎ কোনো মর্যাদাবান ব্যক্তি যদি কারো বাড়িতে মেহমান হিসেবে গমন করে, তাহলে যিনি মেজবান অর্থাৎ বাড়ির মালিক সর্বোচ্চ পর্যায়ে তাকে মেহমানদারি করার চেষ্টা করেন। একটু ভাবুন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন যেন ইতিকাফকারী যেন আমার মেহমান। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে বলার অপেক্ষা রাখে না যে আল্লাহ তাআলা কীরকম মেহমানদারি করবেন। তবে এই ইতিকাফ সম্পর্কে কয়েকটি মাসালা মাসাইল না জানলেই নয়, তাই এ সম্পর্কে আমি কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমেই জেনে নেওয়া যাক এতেকাফ শব্দের অর্থ কি। এতেকাফ শব্দের অর্থ হচ্ছে স্থির করা বা অবস্থান করা। পরিভাষায় এতেকাফ বলা যেতে পারে যে দুনিয়াবি অর্থাৎ জাগতিক সকল কর্ম কাজ থেকে নিজেকে বিরত রেখে পুরুষগণ মসজিদে অবস্থান করা এবং নারীগণ তাদের ঘরের মধ্যে নির্দিষ্ট একটা স্থানে অবস্থান করাকেই শরীয়তের পরিভাষায় ইতিকাফ বলা যেতে পারে। ইতিকাফ করা হুকুম কি, এ সম্পর্কে ইসলামের কি পরিমাণ ভাষ্য রয়েছে, ইসলাম কি বলে? রমজানের শেষ দশকে এতেকাফ করা হলো সুন্নতে মুআক্কাদা কেফায়া, অর্থাৎ বড় একটা শহর থেকে অর্থাৎ পুরা গ্রামের মধ্য থেকে যদি কিছু সংখ্যক মানুষ এই এতেকাফ আদায় করে নেয়, তাহলে সকলেই এই হুকুমের থেকে দায়মুক্ত হয়ে যাবে, অর্থাৎ তাদের মধ্যে যে এই হুকুমটা ছিল সেই হুকুম থেকে তারা বের হয়ে যাবে। তবে যদি গ্রামের কোনো ব্যক্তিরাই এবং কিছু সংখ্যক মানুষ যদি এই এতেকাফ আদায় না করে, তাহলে তারা সকলেই সুন্নত তরকের দায়ে দায়মুক্ত হবে। তাই আসুন আমরা যাদের মূল্যবান সময়টাকে আল্লাহ তাআলার মেহমান হিসেবে এতেকাফ করি। এবার আসা যাক যে এতেকাফ কোন সময় থেকে কোন টাইমে রাখবেন। এতেকাফ হলো রমজানের বিশ তারিখের সূর্য অস্তের পূর্ব থেকে নিয়ে ঈদুল ফিতরের চাঁদ দেখা পর্যন্ত এতেকাফ করা, অর্থাৎ বিশ রমজানের সূর্য অস্তের পূর্বে, অর্থাৎ আসরের নামাজের পরপরই প্রস্তুতি গ্রহণ করা এবং ইফতারের পূর্বেই মসজিদে গমন করা। আর হলো এতেকাফের শেষ সময় হলো ঈদুল ফিতরের, অর্থাৎ ঈদুল ফিতরের চাঁদ দেখা পর্যন্ত, অর্থাৎ মাগরিবের পরে যদি ঈদুল ফিতরের চাঁদ দেখা যায় তাহলে তৎক্ষণাৎ এতেকাফ তরক করতে পারবে, ছেড়ে দিতে পারবে। এই ছিল যে এতেকাফের সকল বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ। পরবর্তীতে ভিডিওতে আমি এতেকাফের কি কি শর্ত সমূহ রয়েছে এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং যারা এতেকাফ রাখবেন তাদের সুবাদে তাদের সহজের জন্য এই ভিডিওটি শেয়ার করার জন্য সবিনয় অনুরোধ করছি। চোখ রাখুন Kawseri Waz Media এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।